থেকে, জাউয়াবাজারবাসীর পক্ষ থেকে, ছাতক উপজেলাবাসীর পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানকে জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা।
শুভ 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 দিন।
এবং
জন্মদিন।
আজকের এই উদ্যোক্তা বক্তব্য রাখবেন প্রধান অতিথি, যারা একটি এত চমৎকার সুন্দর একটি সম্মেলনের আয়োজন করেছেন, তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জাউয়াবাজার ইউনিয়ন শুধুমাত্র ছাতক উপজেলায় নয়, সুনামগঞ্জ জেলার মাঝে একটি শক্তিশালী ইউনিট হিসেবে আত্মপ্রকাশ করবে, এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আসলে সময় খুব স্বল্প। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার বিশেষ অতিথি, সাবেক ছাত্রনেতা, ছাতক উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, নবগঠিত সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জননেতা নজরুল ইসলাম সাহেব। জননেতা নজরুল ইসলাম সাহেবকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জাউয়া বাজার শাখার সম্মেলন অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি, নবগঠিত আহ্বায়ক কমিটির শ্রদ্ধাভাজন সম্মানিত সদস্য, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুর রহমান, বিশেষ অতিথি জনাব ফজলুল করিম বকুল স্যার, বিশেষ অতিথি প্রফেসর শফিকুল আলম মতি সহ উপস্থিত জাউয়া বাজার ইউনিয়নের বিএনপি যুবদল ও ছাত্র দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, স্বনির্ভর বাংলাদেশ গঠনের লক্ষ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1980 ইংরেজির 30 ডিসেম্বর কৃষক দল গঠন করেছিলেন এবং সেই কৃষক দলের উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন। মুরব্বীরা জানেন, খাল খনন কর্মসূচি সহ অনেক কর্মসূচি ছিল। তাই আজ আমরা সেই কৃষক দলের সম্মেলন করতে যাচ্ছি। আমরা সুনামগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে কৃষক দলের যে নেতৃবৃন্দ আজ অধিষ্ঠিত হবেন, সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, সুনামগঞ্জ জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেতা, ছাতক দোয়ারার গণমানুষের নেতা, সুনামগঞ্জ তথা সারা সিলেটের লক্ষ লক্ষ মানুষের প্রিয়জন সাবেক এমপি জনাব কলিমুদ্দিন আহমদ মিলনকে আহ্বায়ক করে একক ক্ষমতা দিয়ে তিনি একটি আহ্বায়ক কমিটি আমাদেরকে উপহার দিয়েছেন। তার জন্য ছাতক দোয়ারা তথা সুনামগঞ্জবাসীর পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ এবং সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা আছি। এই মুহূর্তে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সুনামগঞ্জ জেলার জাতীয়তাবাদী দলের নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য, সম্মানিত সদস্য জনাব আব্দুর রহমান সাহেব বক্তব্য নিয়ে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের জাউয়া বাজার ইউনিয়নের সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে আমার অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে নবগঠিত সুনামগঞ্জ জেলা কমিটির অন্যতম সদস্য, দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা জনাব নজরুল ইসলাম, প্রফেসর মতি ভাই, বকুল মাস্টার স্যার, আমার প্রিয় ছোট ভাই শিমুল, কৃষক দলের আহ্বায়ক মনিরুদ্দিন মেম্বার সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ,
আছে, সাউন্ড আছে।
সামনে উপস্থিত ছাতকের অত্যন্ত অত্যন্ত ঐতিহ্যবাহী একটি অঞ্চল জাউয়া বাজারের সম্মানিত মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, বিএনপি ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সময় অত্যন্ত কম, তারপরে দু একটি কথা আপনাদের সামনে বলবো। দীর্ঘ 16.5 বছর স্বৈরাচারী শেখ হাসিনার দুঃশাসনে এদেশের মানুষ অতিষ্ঠিত। তিন তিনটা নির্বাচনে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। রাতের ভোট, দিনের ভোট রাতে হয়েছে, আমি আর ডামির নির্বাচন হয়েছে। গায়ের জোরে ক্ষমতা দখল করে স্বৈরাচারী শেখ হাসিনা 16 বছর দেশ শাসন করেছে। তার হাতে কত মানুষের প্রাণ গেছে, কত মায়ের বুক খালি হয়েছে, কত বোন বিধবা হয়েছে, কত শিশু তার পিতৃহারা হয়েছে, তার কোনো হিসাব নেই। বিশেষ করে এই জুলাই আগস্টে নির্মম নিষ্ঠুরভাবে প্রায় 1600 মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল, মনে করেছিল এই দেশে ক্ষমতায় থাকবে। মহান আল্লাহর রহমতে এই দেশের ছাত্র জনতার ইস্পাত কঠিন বিপ্লবে শেখ হাসিনা পলায়ন করেছে। এই জালিমের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য যারা আত্মত্যাগ করেছেন, শাহাদত বরণ করেছেন, আমি সেই জুলাই আগস্ট বিপ্লবের সেই মহানায়ক শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমি সেই আন্দোলনে যারা আহত হয়েছেন তারা সকলের প্রতি সমবেদনা জানাই এবং মহান আল্লাহর কাছে তাদের দ্রুত দ্রুত আরোগ্য কামনা করি। আমি আজকে আপনাদের সকলকে আমার প্রাণপ্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা, সুনামগঞ্জ জেলা বিএনপি দীর্ঘ প্রায় 16 বছরের অভিভাবক, এবারও যার হাতে দেশনায়ক তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয় সহ বিএনপির হাইকমান্ড দায়িত্ব দিয়েছেন, ছাতক ধরার গণমানুষের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলন সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে কৃষক দলের সম্মেলন। আমাদের কৃষক দলের প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা, উন্নয়ন উৎপাদনের রাজনীতির প্রবর্তক, বাংলাদেশি জাতীয়তাবাদী দলের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষির উন্নয়নের জন্য, এদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য তিনি খাল খনন কর্মসূচি চালু করেছিলেন এবং খাদ্যে দেশ স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছিল তার সময়ে। তারই হাতে গড়া সংগঠন কৃষক দলের সম্মেলন আজকে। এই সম্মেলনে যারা নতুন করে দায়িত্বপ্রাপ্ত হবেন, আমার দৃঢ় বিশ্বাস তাদের নেতৃত্বে জাউয়া বাজার তথা এতদ অঞ্চলে কৃষক দল আরো সংগঠিত হবে, বিএনপি আরো সংগঠিত হবে, জননেতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলনের হাত আরো শক্তিশালী হবে।
আমি দু একটি কথা আরো বলতে চাই। স্বৈরাচারী শেখ হাসিনা পলায়ন করেছে, তার একেবারে কাছের দোসর যারা ছিল হাজার হাজার কোটি টাকা মেরে পলায়ন করেছে। কিন্তু ঢাকা থেকে শুরু করে জাউয়া পর্যন্ত, ছাতক দোয়ারা পর্যন্ত, প্রত্যেক ইউনিয়ন পর্যন্ত তার যে প্রেতাত্মারা ছিল, ওরা পলায়ন করে নাই, ওরা লুকাইয়ে রয়েছে। এরা হঠাৎ হঠাৎ গর্ত থেকে উঁকি মারে আর গুজব ছড়ায়, কিছুই করতে পারবে না। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা জাতীয়তাবাদী পরিবার যারা, আমাদের মধ্যে যেন তারা বিভেদ সৃষ্টি না করতে পারে, কান কথা বলে যেন আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে। আমি সেই আওয়ামী প্রেতাত্মাদের নিকট কঠোর ভাষায় একটা বলতে চাই, ঘুঘু দেখেছো, ফাঁদ দেখো নাই। সংস্কার শুরু হয়েছে এবং সেই সংস্কার প্রথমেই হবে এই দেশে আওয়ামী দুঃশাসনের নামে তোমরা যে হাজার হাজার কোটি টাকা লুট করেছো, আমাদের বিএনপি ছাত্রদল, যুবদলের নেতা কর্মীদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, পুলিশ দিয়ে পিটিয়েছো, কেউ রেহাই পাবে না। সবাইকে বিচারের আওতায় আসতে হবে, আইনের আওতায় আসতে হবে। আমরা তোমাদের মতো নয়। তোমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছিল, আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরলে প্রথম রাত্রেই নাকি বিএনপি 5 লক্ষ মানুষ মেরে ফেলবে। তার এই কথা মিথ্যা প্রমাণিত হয়েছে। বিএনপি সন্ত্রাসীর রাজনীতি করে না, বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না, বিএনপি প্রতিশোধ দিবে আইনের মাধ্যমে। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আওয়ামী সন্ত্রাসীদের বিচার হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, শহীদ জিয়ার আদর্শকে লালন করবেন।